আমি দেলোয়ার হোসেন শিশির। আমি শাবিপ্রবিতে ইংরেজিতে মাস্টার্স করছি 18 সেশন থেকে। আর আপনি যেটা জানতে চেয়েছেন আমাদের প্যানেলের বিষয়ে, আমরা আমাদের প্যানেলে একই সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ এবং জুলাই আন্দোলনে সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, এই ধরনের বেশ কিছু ভাইদেরকে যুক্ত করতে পেরেছি। তো আজকে যে 28 দফা দাবি দিয়ে 28 দফা ইশতেহার আমরা প্রকাশ করেছি, আপনারা জানেন যে দীর্ঘ 28 বছর পর শাকসু নির্বাচন হচ্ছে। তো আমরা এটির সাথে মিল রেখে চেষ্টা করেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবিগুলো শিক্ষার্থীদের কাছে আমরা পেয়েছি। আমরা জানেন যে নির্বাচনের আগে দীর্ঘদিন থেকে আমাদের শিক্ষার্থী বন্ধুদের সাথে কানেক্টেড, তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি, তাদের পরামর্শ শোনার চেষ্টা করছি। যে বিষয়গুলো তাদের চাওয়া আছে, এই বিষয়গুলা অনেক ইনোভেটিভ আইডিয়া ওনারা দিয়েছেন, এই বিষয়গুলো আমাদের ইশতেহার করার ক্ষেত্রে আমরা মূল্যায়ন করেছি এবং সর্বশেষ 28টি মেইন পয়েন্টের মধ্যে আমরা এই দাবিগুলোকে সংযুক্ত রাখতে পেরেছি। এবং আমি বিশ্বাস করি যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের শিক্ষার্থী বন্ধুরা তাদের যে দাবি এবং যে পরিবর্তন আমরা চেয়েছি ইনশাআল্লাহ সেই পরিবর্তনের ক্যাম্পাস আমরা পাবো। আতিক ভাই,
শিশির ভাই, আপনাকে শুনতে পাচ্ছি, আপনি কন্টিনিউ করেন।
জি। আচ্ছা, আমি সংক্ষিপ্ত করে দেওয়ার জন্য, যেহেতু সংক্ষিপ্ত বলেছেন এজন্য আমি সংক্ষেপে বলেছি।
জি, আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা, যদি আমাদের ইশতেহারে কি আছে সেটি বলতে চাই তাহলে আমাদের ইশতেহারে আমরা প্রথমত জুলাই আন্দোলনে যে আমাদের, আপনি জানেন যে আমাদের ক্যাম্পাস থেকে একজন ভাইকে আমরা হারিয়েছি, শহীদ রুদ্র সেন, এবং আমাদের ক্যাম্পাসে অনেক শিক্ষার্থী, আমি নিজেও আসলে জুলাই আন্দোলনে আহত হয়েছিলাম। তো যারা আহত হয়েছে এবং যাদের সাথে অন্যায় করা হয়েছে, তাদের যারা এটার সাথে যুক্ত ছিল, বিশেষ করে পতিত ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং তাদের যারা দোসর হিসেবে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু।
শিশির ভাই, আমরা আপনার কাছে আসবো। আমরা